Hello everyone and welcome back to Shoretales. আরেকটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। কিছুদিন আগেই গেল রাখি পূর্ণিমা আর সামনে আসছে জন্মাষ্টমী। এই সময়টা ছোট্ট সোনাদের জন্য খুবই বিশেষ, খুবই উৎসবমুখর। তো এই রাখি পূর্ণিমার দিনে বাড়ি থেকে এত দূরে বিদেশে কোনো ভাই বোন ছাড়া কিভাবে রাখি পূর্ণিমা সেলিব্রেট করা যায়, তাই অগত্যা ভরসা তার দিদিমা। ভাগ্যিস তার দিদিমা বা দিয়া এখানে ছিল। তো এই দিনটাতে আমরা কিভাবে রাখি পূর্ণিমা সেলিব্রেট করলাম, কি কি খেলাম, কি কি বাজার করলাম, সেই সব নিয়ে এই ভ্লগটা। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। Stay tuned.
আমরা এখন আজকে রাখি পূর্ণিমা, তো আমরা আজকে ভাবছি যে সকাল সকাল একটু বাজারটা দেখে আসি, বাজারটা করে আসি। কিছু যদি ভালো ফ্রেশ জিনিস পাই তো নিয়ে আসবো, আর রাখির জন্য কিছু রাখি টাকিও নিয়ে আসবো, কারণ ছোট্টটাকে ওর দিয়া রাখি পরাবে। তো ব্লগটা পুরোটা দেখো, যদি ভালো লাগে তাহলে please do like, share and subscribe to Shoretales. R I am sure যে তোমাদের ভীষণ ভালো লাগবে, তো দেখতে থাকো আর আমাকে জানিও যে এই ব্লগটা তোমাদের কেমন লাগলো। Stay tuned. নমো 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 নমো। হ্যাঁ
আমেরিকাতে বিভিন্ন কমিউনিটির জন্য বিভিন্ন ধরনের বাজার রয়েছে, যেমন চাইনিজদের জন্য, ইন্ডিয়ানদের জন্য, এরকম মেক্সিকানদের জন্য, সমস্ত ধরনের। আর এখন আমরা রয়েছি আমেরিকান বাজারে। কিছুক্ষণ আগে যে ভিডিও ক্লিপটা তোমরা দেখলে সেটা হচ্ছে দেশি বাজারে রাখির বাজার বসেছে, নানা রকমের মূর্তি, ফুল, মালা এসব কিছু। এখানে দেখো আবার বাচ্চাদের ঘুরতে ঘুরতে যদি খিদে পেয়ে যায় তাই জন্য কিছু ফ্রি স্ন্যাকও রাখা রয়েছে। ওকে একটা গাড়িওয়ালা কার্টে বসিয়ে দিয়েছি, যাতে আমরা শপিং করতে থাকি আর ও গাড়িটা চালাতে পারে, আরও বোর না হতে পারে। নাহলে বাচ্চাদের নিয়ে এই বাজারহাট করা ভীষণ রকমের স্ট্রাগল হয়ে দাঁড়ায়, কারণ ওরা বোর হয়ে যায়, কান্নাকাটি করতে থাকে। তো এরা একটা ভালো অভিনব আইডিয়া তৈরি করেছে। এই কার্টের মধ্যেই এই স্টিয়ারিং হুইলগুলো লাগিয়ে দিয়েছে। এবার কার্টটা নিয়ে যখন ওকে ঠেলতে থাকি, ও স্টিয়ারিং হুইলটা ঘোরাতে থাকে আর ভাবে যে গাড়িটা চলছে। এতে ও মজা পায় আর আমাদেরও কাজ অনেকটা আসান হয়ে যায়।
বলো বলো, বিপ বিপ, হুম, বিপ বিপ।
বাজারহাট করা মোটামুটি শেষ। দেশি আর বিদেশি দুটো বাজারই ঘুরে নিলাম। আর দেশি বাজার থেকে তুলে নিয়েছি রাখি পূর্ণিমার জন্য কিছু প্রয়োজনীয় সামগ্রী। এখানে এখন গাড়িতে ছোট্টটাকে কার সিটে বসিয়ে নিয়ে তারপর বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। বাজারহাট থেকে বাড়িটা বিশেষ দূরে নয়, এই পাঁচ সাত মিনিটেরই রাস্তা, কিন্তু গাড়িটা নিয়েই বেরোই, কারণ এতটা লাগেজ নালে হাতে বয়ে বয়ে টেনে নিয়ে যেতে হয়।
বাড়ি চলে এসেছি। ভীষণ গরম ছিল বাইরে, তাই কিছু ফ্রেশ ফ্রুটস কেটে নিয়েছি। একটু ফ্রুটস দিয়ে গলাটা ভিজিয়ে নিই, তারপর বাকি কাজে হাত দেবো। আমাদের বাড়িতে যে কোনো পূর্ণিমার দিনেই সত্যনারায়ণের পুজো করার রীতি আছে আমাদের দাদুর সময় থেকে। তো সেই রীতিটা মেনে আজকে আমাদের বাড়িতেও রাখি পূর্ণিমার দিনে সত্যনারায়ণের পুজো হবে। তো পুজোটা করার জন্য ছোট্টটা এসে এখন এই ঘন্টা নিয়ে দৌড়াবে, নয়তো নকুলদানা নিয়ে দৌড়াবে, তাই জন্য ওর পাপা ওকে এখানে বিজি রেখেছে। এই ফাঁকে আমি স্নানটা সেরে নিই আর তারপর পুজোয় বসে যাই। পুজোটা সেরে এসে তারপর ব্রেকফাস্ট করব, এখনও ঢের টাইম আছে। আমাদের ছোট্ট গোপালের জন্য এখানে রাখি নিয়ে এসেছিলাম, আর আমার ঘরের গোপালটার জন্য তো রাখি আছে, যেটা ওকে ওর দিয়া পরাবে, মানে ওর দিদিমাকে ও দিয়া বলে। তো গোপালকে রাখি পরিয়ে আমি এখানে ব্রেকফাস্টের জন্য চলে এসেছি। প্রথমে শ্রমিককে ব্রেকফাস্টটা দিয়ে নিই। আজকে দুধ কর্নফ্লেক্সই ও খাবে, কিন্তু দুধ কর্নফ্লেক্স একদম আমার মুখে রোচে না, তাই আমি খেয়ে নেব রুটি তরকারি। আমার জন্য রুটি তরকারি ওখানে বানাচ্ছি আমি, আর এখানে তট করে শ্রমিককে আমি ব্রেকফাস্টটা দিয়ে দিলাম। ও ছোট্টটাকে খেলাতে খেলাতে ব্রেকফাস্টটা করে নিক। দেখুন, নিজের খাবারটা খাবে না, কিন্তু অন্য কেউ খেতে দেখলে তখন ও উ উ করে জানতে চাইবে এটা কী খাচ্ছে। আমার খাবারটাও সাজিয়ে নিয়েছি, সাথে একটা নিয়ে নিয়েছি ব্লুবেরি আর বানানা মাফিন। শেষ পাতে রুটি তরকারির সাথে একটু মিষ্টি খেলে বেশ ভালো লাগে। আর আজকে যেহেতু পুজো আচ্ছার দিন, কোনো আমিষ খাবার টাবার চলবে না, তাই আমি ডিম দেওয়া কেক খেতে পারবো না, তাই মাফিনটাই নিয়ে নিলাম। ছোট্টটারও স্নান হয়ে গেছে, ওকেও রেডি করে নিয়েছি। এবার রাখির থালাটা সাজিয়ে নিয়ে দিয়ার কাছে যাচ্ছে ও।
আসো, ওর পাঞ্জাবিটা পরে খুবই অসুবিধা হচ্ছে।
আসো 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 আসো। হ্যাঁ, খুব অসুবিধা হচ্ছে, খুব অসুবিধা হচ্ছে।
আসো মামা। হুম হুম কোন রাখিটা পছন্দ? এইটা পছন্দ? এটা ওকে ওকে, আসো, দিয়া পড়াবে। আলে গোপু গোপু, আসো আসো। হ্যাঁ তুমি পরে পড়ো মা। বাবা এই দেখো মা, ও মিষ্টি খেয়ে নিচ্ছে আগেই, রাখি দেওয়ার আগেই ও মিষ্টি খেয়ে নিচ্ছে। মা তাড়াতাড়ি করো, দিয়ে তোমার হাতে দেবে। আসো আসো, ডান হাতে পড়ায় না?
বাদ।
শ্যাম যখন তখন
ওয়াচ, এটা তোমার ওয়াচ,
ও শোনো শোনো শোনো, ও মুখটা সরায় না।
খেলো না খেলা এমন, ধরলে আর তোমায় ছাড়বো না, না না না, ধরলে আর তোমায় ছাড়বো না।
এটা তোমার ওয়াচ। আর একটুখানি আশীর্বাদ করে দাও। হ্যাঁ, এবার মিষ্টি খাবো, এবার মিষ্টি খাবো। আসো
নাকি বলেছো, নাকি বলেছো?
আসো আসো আসো।
দুট্টুটা যখনই আমরা সবাই মিলে ধরে ওকে রাখিটা পরানোর জন্য আয়োজন করতে গেছি, তখনই হাত ছেড়ে পালিয়েছে। এখন যদি ওকে জোর করে এনে রাখিটা পরাতে যাই, চিৎকার করে কান্নাকাটি করবে। তাই আমরা সবাই ওয়েট করছি যে আবার ওর কখন মুড হবে, রাখিটাকে দেখে আবারও কাছে আসবে, তখন ওকে রাখি পরানো যাবে। কারণ ওরই অনুষ্ঠান, ওর মুড খারাপ করে ফালতু আমাদের ভালো লাগে না যে কিছু একটা অনুষ্ঠান করতে। তাই একটু ওয়েট করে যাই, আবারও খেলতে খেলতে এদিকেই আসবে, কারণ ওর স্বভাবই হচ্ছে ঘুরে ফিরে আবারও আসবে ওই জিনিসটার কাছেই। তো তখন আমরা রাখিটা পরাতে পারবো।
পকেটে দেখো তো, পকেটে।
হেই মাম্মাম, তুমি ধুতি পরেছো রাখিতে?
তুমি রাখিতে টুপি পরেছো, যা যা করে তুমি বলেছো।
দিয়ার কাছে ধুতি পরেছো?
এই যে আবার ওকে অনেকক্ষণ পরে পাওয়া গেছে, আবারও নিজেই ঘুরে ফিরে এখানে এসছে। তো চট করে রাখিটা পরিয়ে নিই, নালে আবার কখন চড়াই পাখির মতো ফুরুত করে উড়ে পালাবে।
এটা তো orange, orange, orange in colour, orange in colour. Hmm, orange, orange, apple red in colour. এই যে, এই যে, এই যে,
হুম।
এই যে, এটা নাও, আসো, এই নাও, এটা নাও, এটা তোমার, এটা তোমার।
এইটা না, ধরো ধরো।
Thank you, thank you. এবার মিষ্টি দাও মা একটু মুখে ওকে। আসো, আমি দিয়ে দিই।
এই টাকা ফেলে দিলে রে।
এই না মামা, বাবা।
এই নাও।
হ্যাঁ মিষ্টি তো।
বাবা না, বাবা না, বাবা বাবা টাকা নয় না। হুম।
ওই পাঞ্জাবিটা পরে ওর খুবই অসুবিধা হচ্ছে।
ও না, রেখে দাও, পকেটে রেখে দাও। তোমার পকেট কই? তোমার পকেট নেই? পাঞ্জাবিতে পকেট নাই? এই নাও, এই নাও। মিষ্টি।
খেয়েছে, একটু মুখে দিয়েছে।
এই ভালো পেয়েছে, স্বাদ পেয়েছে, স্বাদ পেয়েছে। এবার বুঝেছে, প্রথমে বোঝে নাই, প্রথমে বোঝে নাই।
আসো। হুম হুম,
ও শ্যাম যখন তখন খেলো না খেলায় এমন ধরলে।
ওকে তোল। হ্যাঁ, এক হাতে টাকা নিয়ে আর এক হাতে, এক হাতে রাখ। আয়,
ওই মিষ্টিটা স্বাদ পেয়েছে, আমাকে আবার নিতে আসছে, আমাকে দে একটু দে।
ফটো তুলে দিবি পোর্ট্রেটে। হ্যাঁ, আমি দিচ্ছি।
আরে ওটা দে, ওটা।
তো এই ছিল আমাদের ঘরোয়া রাখি পূর্ণিমার অনুষ্ঠান। ভিডিওটা ভালো লেগে থাকলে please do like, share and subscribe to Shoretales. I will come up with the next video next time. Till then, bye bye.